অতি সন্ন্যাসীতে গাজন তো নষ্ট হয়ে যাবে না আবার? হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করব Kalki two eight nine eight A D trailer, directed by Nag Ashwin. কাস্টে আছে অমিতাভ বচ্চন, কমল হাসান, প্রভাস এবং আরো অনেকে। এবার এই সিনেমাটা নিয়ে আমার যে খুব উত্তেজনা বা খুব ইন্টারেস্ট বা খুব আশা যে আছে তা কিন্তু নয়, কারণ প্রভাসের পাস্ট রেকর্ড, কারণ এত ব্লকবাস্টার ফ্লপ দিয়ে এসছে, তার সিনেমা হলে গিয়ে এখন দেখতে একটু ভয় লাগে যে টাকাটা বেকার নষ্ট হবে না তো। কিন্তু এই ট্রেলারটার মধ্যে এমন কিছু পজিটিভ দিক আছে যেটা এই ট্রেলারটাকে ভালো বানায় এবং এই সিনেমাটা হলে গিয়ে দেখার প্রতি ইন্টারেস্টটা আরেকটু বাড়ায় অডিয়েন্সের, সেটা কিন্তু মানতে হবে। ফার্স্ট পজিটিভ দিক এর ভিজুয়ালস। এই সিনেমাটা ভিজুয়ালি স্পেকট্যাকেল হতে চলেছে এবং এটা যে আপনি ঘরে বসে টিভিতে বা ফোনে দেখতে পারবেন না সেটা মেকার্সরা ক্লিয়ার করে দিয়েছে ট্রেলারের মধ্যে যে এটা আপনাকে হলে গিয়েই দেখতে হবে এবং ওই বড় স্ক্রিনে দেখতে হবে যাতে এর ভিজুয়াল স্পেকট্যাকেলটা আপনি ফিল করতে পারেন। কারণ টাকা পয়সা কোথায় খরচা করা হয়েছে সেটা বোঝা যাচ্ছে ট্রেলার দেখে, যেভাবে শহরটাকে দেখায়, যেভাবে ব্যাকড্রপটা তৈরি করে, যেভাবে ভিএফএক্স এর কাজ করা হয়েছে, তার সঙ্গে টেকনিক্যালি যেভাবে ওয়েল মেড করা হয়েছে সিনেমাটাকে, যেভাবে ট্রেলারটার মধ্যে সেটা দেখা যাচ্ছে সেই জিনিসটা কিন্তু খুব ভালো। যেভাবে সাউন্ড ডিজাইনের কাজ করা হয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। সাউন্ড ডিজাইনটা বাকি সিনেমার থেকে আলাদা, সাউন্ডটা না মানে বিজিএমটা একটু লো লাগছে আমার, কিন্তু সেই বিজিএমটা ভালো স্যুট করছে কিন্তু সিনেমাটার সাথে বা এই ট্রেলারটার সাথে। কিন্তু বিজিএমটা আমার ভালো লেগেছে, একটু আলাদা ধরনের বা একটু আলাদা টেস্টের বিজিএম, কিন্তু ভালো। কালার টোনটা ভালো, কালার টোনটা ন্যাচ মানে নর্মাল, যেরকম একটা ওয়ার্ম টোন রাখা হয়েছে, যেহেতু বালির একটা জায়গা দেখানো হচ্ছে, তো কালার টোনটা সেই হিসাবে ঠিকঠাক লেগেছে। কালার টোন এক্সট্রাঅর্ডিনারি নয়, কিন্তু বিজিএমটা ভালো। কাস্টিং যা আছে সেইটা কিন্তু হলে গিয়ে দেখার মতো একটা কাস্টিং, তাদের পারফরমেন্স হলে গিয়ে এনজয় করার মতো একটা কাস্টিং রাখা হয়েছে। প্রভাসকে যদি আমি বাদও দিই, অমিতাভ বচ্চন, কমল হাসান, দীপিকা পাডুকোন, শাশ্বত চ্যাটার্জি, আর কি লাগে? মানে হলে গিয়ে আপনি আর কিছু এনজয় করুন না করুন, এর ভিজুয়াল স্পেকট্যাকেল এবং কাস্টিং, এই দুটো জিনিস আপনাকে এই সিনেমাটা বসে দেখার জন্য জাস্ট পারফেক্ট। তো সেখানে কাস্টিং আউটস্ট্যান্ডিং একটা ভালো পারফরমেন্স পাবো বলেই আশা করতে পারছি। এবং এর যে স্টোরি লাইনটা সেটা কিন্তু বেশ ভালো। এবার আপনি বলবেন এই স্টোরিটার মধ্যে এমন কি খাস বাত আছে, কারণ স্টোরিটা তো নর্মালি লাগছে যে একটা জায়গা আছে যেটা প্রায় ধ্বংস হয়ে গেছে, সেখানে ভগবান বলে কিছু নেই, একটা খালি কমিউনিটি আছে বা একটা জায়গা আছে, সেই নিজেকে ভগবান বলে, সেই সব কিছু চালায়, সেখানকার লোকজনকে অত্যাচার করে, একটা হিরো আসছে, হিরো এসে সেখানে লোকজনকে বাঁচাচ্ছে, এই তো হচ্ছে গল্প। কিন্তু এই গল্পটার মধ্যে আপনি যদি দেখেন এই ব্যাকড্রপটা কিভাবে ক্রিয়েট হয়, শহরটা কি, সেখানকার লোকজনগুলো কোথা থেকে আসছে, এই গল্পটার সাথে আমাদের ইন্ডিয়ান মাইথোলজি তার কোনো কানেকশন আছে কিনা, যদি থাকে তাহলে সেই কানেকশনটা কিভাবে বিল্ড আপ করা হয়, এই জিনিসগুলো কিন্তু আপনাকে ইন্টারেস্ট ফিল করায়। এবং বেসিক গল্পটা যে এত ইজি হবে না, তার মধ্যে যে একটু টুইস্ট অ্যান্ড টার্নস বা একটু লেয়ারিং থাকবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে এবং এই গল্পটার প্রতি আমি কিন্তু ইন্টারেস্টেড। এবার এই ট্রেলারটার মধ্যে কিছু নেগেটিভ দিকও আছে। ফার্স্ট হচ্ছে এই ট্রেলারটা অনেক বড় হয়ে গেছে, তিন মিনিটের ওপরের ট্রেলার, এবং এই ট্রেলারটা না রিদমে কাটা নয়, মানে একটা রিদম হয় না যে লো থেকে শুরু হলো এবং এরকম ভাবে হাই নোটে গিয়ে শেষ হলো। ট্রেলারটা হাই নোটে গিয়ে অবশ্যই শেষ হয়, কারণ কমল হাসান ওই লাস্টে যেভাবে মেকআপটা করে এসে বলে ওই জায়গাতে ব্লোন হবে। তো সেখানে হাই মোমেন্টে গিয়ে শেষ তো হয়, কিন্তু জিনিসটা এইরকম স্মুথ যায় না, জিনিসটা এই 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 একটা টপ নোটে গিয়ে শেষ হলো। মানে তার মধ্যে আপস অ্যান্ড ডাউন সবসময় হতে থাকছে। তো ট্রেলারটা কোনো কোনো জায়গায় টেল পড়ে যাচ্ছে, কোনো কোনো জায়গায় ভালো ডায়লগ আসছে, আবার ট্রেলারটা আপলিফট হয়ে যাচ্ছে, আবার টেল পড়ে যাচ্ছে। তো ট্রেলারটার মধ্যে রিদমটা আমি মিসিং লেগেছে আমার, আর এর ইমোশনটা আমার একটু মিসিং লেগেছে আমার। ট্রেলারের মধ্যে সবকিছু আছে, এর মধ্যে রোম্যান্স দেখতে পাচ্ছি, কমেডি দেখতে পাচ্ছি, এর মধ্যে অ্যাকশন দেখতে পাচ্ছি, এর মধ্যে সবকিছু দেখতে পাচ্ছি, কিন্তু এই ট্রেলারটার মধ্যে ইমোশনটা কোথাও দেখতে পাচ্ছি না। ইমোশনটা কোথাও আমার জন্য এই ট্রেলারের মধ্যে ওয়ার্ক করেনি। এই দুটো জিনিসটা ট্রেলারটা মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি। যে যে পজিটিভ দিকগুলো বললাম সেই জন্য আপনি হলে গিয়ে এই সিনেমাটা দেখার ইন্টারেস্ট কিন্তু গ্রো করে অডিয়েন্সের মধ্যে। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.